নমস্কার দর্শক বন্ধু, আরও একটা নতুন ভিডিও উপস্থাপন করতে চলেছি। প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত শ্রদ্ধা ভক্তি সহকারে দেখো এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, দিয়ে পাশে থাকো, তাহলে প্রত্যেকে নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। তাহলে একাদশী আবার চলে আসলো। প্রথমে সংকল্প মন্ত্র বলে দেব। কোনো কিছু গ্রহণ করবে তারা নিরাহারটা উচ্চারণ করবে না, আর যারা নির্জলা ব্রত করবে, জল পর্যন্ত খাবে না, তারা বলবে একাদশ ব্রতে না নেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভাব। একাদশীর পারণ মন্ত্রটাও বলে দিচ্ছি। অজ্ঞানেন ত্রিমিরান্ধ্রেস্ব ব্রত না নেব কেশব প্রসিদ্ধ ব্রতে না নেব জ্ঞান দৃষ্টি প্রদ ভব। একাদশীর আগের দিনকে মানে নিরামিষ অবশ্যই আহার করো, চুল পরিষ্কার করে নেবে এবং রাত্রিরে খাওয়া দাওয়ার পর অবশ্যই দাঁত ব্রাশ করে নিতে হবে। পরের দিনকে ব্রাশ করলে চলবে না। একাদশীর দিন রক্ত বেরিয়ে গেলে কিন্তু সেই ব্রতে পাপ লাগবে, কিন্তু কোনো কিছু না, শুধু হাতে করে দাঁত মেজে নাও, কোনো পেস্ট ফেস্ট নেবে না। তার কারণ নুন থাকতে পারে, আরও অনেক কিছু থাকতে পারে। যদি ভক্তি ভরে করো, নিষ্ঠার সঙ্গে করো, তাহলে এইগুলো নিও না। না নিয়ে সুন্দর করে তাহলে ওই দিনকে একাদশীর দিন দাঁত মানে মেজে নাও আঙুলে করে। তাহলে একাদশীর দিন কি আহার করবে? প্রথমে বলবো, যারা নির্জলা করবে তাদের জন্য আলাদা নিয়ম, কোনো কিছু নেবে না। আর যারা সবজি ফল খাবে তাদের জন্য বলবো মিষ্টি কুমড়ো, আলু, কাঁচকলা, তারপরে আরও যেসব মানে কিছু সবজি, মিষ্টি কুমড়ো, আলু, মিষ্টি রাঙা আলু, এইসব দিয়ে বাদাম তেল দিয়ে সন্দক লবণ দিয়ে সুন্দর করে রান্না করে অবশ্যই নাও ওই দিনকে। এই ব্রতের নিয়ম হচ্ছে না খেয়ে যতক্ষণ পারো শ্রীকৃষ্ণ গোবিন্দ ভগবানের চরণে নাম জপ করো। এবং ব্রতের নিয়ম হচ্ছে উপবাস, মানে ঠাকুরের নিকটে বাস। তাহলে দুধ, ছানা, দই, সাবু নানান রকম পদ করেও খেতে পারো। অনেক সময় কাঁচা ভিজিয়ে কলা, নারকেল, দুধ এইসব দিয়ে নিতে পারো। সাবুর খিচুড়িও করে নিতে পারো। আলু তারপরে বাদাম দিয়ে ভেজে সুন্দর করে সন্দক লবণ দিয়েও নিতে পারো। কিন্তু আর অন্য কিছু নেবে না, রবি শস্যের কোনো কিছু নেবে না। রবি শস্যের সমস্ত কিছু বাদ, এর সঙ্গে সর্ষের তেলও বাদ। তাই একাদশীর দিন যত পারো শ্রীকৃষ্ণ গোবিন্দর কাছে বসে সবসময় হরিনাম জপ করো। আঙুলে কর গুনে গুনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক একাদশী পরের দিনকে সঠিক টাইমে পারণটাকে সেরে নিতে হবে, তা না হলে একাদশী ব্রতের ফল কিচ্ছু পাবে না। তাই একাদশী ব্রতের মাহাত্ম্য, একাদশী পারণ ঠিক নিয়ম করে করো। একাদশী ব্রতে মাহাত্ম্য না পড়লে বা শ্রবণ করলে কিন্তু কোনো মানে মানে হবে না। একাদশী এবারে আট তারিখে পড়েছে না সাত তারিখে পড়েছে সেটাও অনেকে দুই মত আছে। যাই হোক, যে যার গুরু সেই অনুযায়ী ব্রত পাঠ মানে ব্রত নিয়ম করো। এখন এরপরে বলবো একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। ব্রতের একাদশীর মাহাত্ম্য তো অবশ্যই শুনবে। কূর্ম পুরাণে বৈশাখ মাসে শুক্লপক্ষে মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ মাসে শুক্লপক্ষে একাদশীর কি নাম, এর কি ফল, এর কি বিধি, সমস্ত কথা আমার নিকট আপনি বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠ মুনির কাছে একই প্রশ্ন করেছিলেন। তাই সেই রামচন্দ্র ভগবান তিনিও কিন্তু জিজ্ঞাসা করেছিলেন বশিষ্ঠ মুনিকে। তাহলে এই কথা মানে ভাববার বিষয়। যাই হোক, তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতা দেবী বিরহজনিত কাতরে খুব দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় হবে এবং সর্ব দুঃখ বিনষ্ট হবে। এই কথা শুনে বশিষ্ঠ মুনি বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ, যদিও তোমার নাম গ্রহণে কোটি কোটি মানুষ পবিত্র হয়ে যায়, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ পরম পবিত্র একটি ব্রতের কথা আমি বলবো। বৈশাখ মাসে শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ বিনষ্ট হয় এবং দুঃখ কষ্ট মোহজাল অচিরেই বিনষ্ট হয়ে যায়। তাই মানুষের প্রত্যেকের উচিত সকল পাপ ক্ষয়কারী, সর্ব দুঃখ বিনাশকারী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে মহিমা তুমি শ্রবণ করো, তাহলে এই শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে এবং মনের ইচ্ছা পূরণ হবে। যারা এই একাদশী অজান্তে করতে পারছো না বা পাপ যদি করে থাকো, তাহলে এই একাদশী ব্রত করলে কিন্তু পাপ অবশ্যই ক্ষয় হয়ে যাবে। একাদশী ব্রতটা যদি পালন করো, অনেকে অজান্তে তো পাপ করে থাকো, তাই এই একাদশী ব্রত পালন করলে সেই পাপ ক্ষয় হয়ে যাবে। পরবর্তী পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভন নগরী ছিল। ধীতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নগরীর নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ, গৃহ ইত্যাদি নির্মাণ কাজ করতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ, ভীষণ বিষ্ণু ভক্তিপরায়ণ ছিলেন। তাই শাস্ত্র প্রকৃত মানুষকে শাস্ত্র মানে কথা অনুযায়ী তিনি চলতেন। সুমনা, ঋদ্ধিমান, মেধাবী, সুপ্রীতি, অধীষ্ট বুদ্ধি নামে তার পাঁচ পুত্র ছিল। পঞ্চম পুত্র ছোট ছেলে ধীতি বুদ্ধি ছিল খুবই মিথ্যেবাদী, দুরাচারী, সর্বদা পাপ কাজে সে লিপ্ত থাকতো। পরস্ত্রীর সঙ্গে বেশ্যাসঙ্গ লম এবং পাপে নানান রকম পাপে আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ, পিতা মাতা সেবায় তার একেবারেই মন ছিল না। সে অন্যায় কাজে রত থাকতো সব সময়ের জন্য। পিতৃধন আস্তে আস্তে সে ক্ষয় করতে লাগলো। সব সময় সে মানে ভোগ ভক্ষণ করতো, সুরাপানে মত্ত থাকতো। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন, হঠাৎ তিনি দেখতে পেলেন যে ধৃতিবুদ্ধি বেশ্যার গলায় হাত ধরে নিঃসংকোচে রাস্তার মাঝখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে। নির্লজ্জ পুত্রকে এইভাবে রাস্তার মাঝখানে ঘুরতে দেখে অত্যন্ত মর্মাহত এবং ক্রুদ্ধ হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজন পরিজন সবাই তাকে ধৃতবুদ্ধিকে ত্যাগ করলেন। অলঙ্কারাদি গায়ে যেসব তার ছিল সেই সকল নিয়ে সে ঘর থেকে বাড়ি বেরিয়ে গেল এবং এইগুলো বিক্রি করে কিছুদিন সে মানে খাবার জোগাড় করলো। তারপরে যখন এগুলো শেষ হলো, অর্থ অভাব দেখা দিল, তখন সেই ধনহীন দেখে বেশ্যাগণরাও তাকে ত্যাগ করে চলে গেল। অন্ন বস্ত্রহীন ধীতিবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজে গ্রামে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করলো, কিন্তু পিতা সম্মানার্থে বিনা পিতা ভীষণই সৎ ছিল, বিষ্ণু ভক্তিকারী, সেই পিতার সম্মানার্থে তাকে তারা মুক্ত করে দিল। এইভাবে আবারও সেই ধরা পড়ল চুরি বিদ্যায়। এবার ছাড়াও পেল, কিন্তু চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বন্দি করে রেখে দিলেন। বিচারে কষাঘাত দণ্ড ভোগ করলো। কারাভোগের পর ধীতি ধৃতিবুদ্ধি বনে প্রবেশ করলো। পশু পাখি বধ করে করে তাদের মাংস ভক্ষণ করলো এবং অতি দুঃখে পাপময় জীবনযাপন শুরু করলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধীতি বুদ্ধি দিবারাত্র দুঃখ শোকে জর্জরিত হয়ে পড়লেন। এইভাবে অনেক দিন অতিবাহিত হয়ে যাওয়ার ফলে কোনো পুণ্য ফলে তিনি কুণ্ডরী ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আসছিলেন। এমন সময় মানে ধীতি বুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষি বুদ্ধির বস্ত্রে জল একটু ওই ধীতি বুদ্ধির গায়ে পড়ল। সেই জলের স্পর্শে ধীতি বুদ্ধির পাপ দূর হলো এবং সুবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সেই কৃতাঞ্জলি প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, আমি এই দুঃখ যন্ত্রণা থেকে যেভাবে মুক্ত লাভ করতে পারি এর কৃপা আমাকে বলুন। ঋষি তখন বললেন, শুক্লপক্ষে মোহিনী নামে যে একাদশী আছে সেই একাদশী ব্রত তুমি পালন করো। এই ব্রত পালনের ফলে বহু জন্মান্ত মানে পর্বতের মতো পাহাড়ের মতো পাপ ক্ষয় হয়ে যায়। তাহলে ঋষির উপদেশ শ্রবণ করে ধীতি বুদ্ধি সেই ব্রত পালন করলেন, পালন করলেন এবং বললেন রামচন্দ্র এই ব্রত পালনে দিব্য জ্ঞান লাভ করলো। অবশেষে সকল প্রকার মানে বৈকুণ্ঠ মানে পাপ মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধামে গমন করলেন। হে রাজন, মোহিনী ব্রত থেকে শ্রেষ্ঠ ব্রত আর নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান, কোনো পুণ্য কর্মই এই ব্রতের সমান হয় না। এই ব্রত কথা শ্রবণ মাত্রই সমস্ত সহস্র গোদান ফলের লাভ হয়। এই ব্রত কথা যে শুনবে, একাদশী করো আর না করো, সহস্র গোদানের ফল পাওয়া যাবে। শুধু ব্রত কথাটা যদি শোনো একাদশী দিন একটা প্রদীপ জ্বালিয়ে। চব্বিশে বৈশাখ ইংরাজির আটই মে, চব্বিশে বৈশাখ ইংরাজির আটই মে বৃহস্পতিবার এবারে মোহিনী একাদশী ব্রত পালন করতে হবে। পরের দিন পালনের সময় হচ্ছে শুক্রবার পারণ পড়েছে। পারণ হচ্ছে ভোর পাঁচটা থেকে নটা বেজে বাইশ মিনিটের মধ্যে পারণ। তাহলে এই পারণ কিন্তু সঠিক সময়ে করতে হবে, এদিক ওদিক হলে কিন্তু হবে না। নটা বাইশ মিনিটের মধ্যেই পালন করতে হবে। পার হয়ে গেলে একাদশী ফল কিন্তু পাবে না। তাই নটা বাইশ মিনিটের মধ্যেই স্নান সেরে রবি শস্য গোবিন্দকে ভোগ নিবেদন করে সেই ভোগ গ্রহণ করে পারণের মন্ত্র বলে গোবিন্দকে ভোগ নিবেদন করে সেই ভোগ প্রসাদ মুখে দিয়ে পারণ ভঙ্গ করবে। তাহলে ব্রত কথা এইভাবে শ্রবণ করতে হবে, মাহাত্ম্য কথা শ্রবণ করতে হবে, পারণ সঠিক সময় করতে হবে এবং কি কি ব্রতে নিতে পারবে সেটাও বলে দিলাম। তাই এই নিয়মগুলো পালন করো, দেখো সহস্র গোদানের ফল লাভ করবে। ব্রত করতে পারো আর না পারো, ব্রত কথা শ্রবণ করলেও এতটা ফল পাবে। তাহলে বরুথিনী একাদশীর পর মোহিনী একাদশী ব্রত, বৈশাখ মাসে দুটো একাদশী পড়ে, তাই পাহাড়ের মতো পাপ বিনষ্ট করে এই মোহিনী একাদশী ব্রত। মোহিনী একাদশী ব্রত প্রত্যেককে করতে হবে। তবে যারা মানে ওষুধ খাও তারা কিন্তু নির্জলা করো না, তারা ফল জল খেয়ে কিন্তু অবশ্যই এই ব্রত কথাটা ঘিয়ের প্রদীপ জেলে শ্রবণ করো, তাহলেও হবে। তবে হ্যাঁ, রবি শস্যটা এদিনকে খেও না, তাহলে পাপ রাশি মাথার উপর চেপে বসবে। তাহলে আজকের মতো বিদায় এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নিয়ে আসছি একটি নতুন ভিডিও।